সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের বিয়াল্লিশ আসনের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হলো। আমরা বিস্তারিত প্রার্থীদের বিষয় নিয়ে আলোচনা করব, তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ রইল, পশ্চিমবঙ্গে আগামী লোকসভা নির্বাচনে বিয়াল্লিশ আসনের মধ্যে কটি আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে বলে আপনাদের ধারণা, আপনাদের সেই মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। বিপক্ষ প্রার্থী হিসাবে বিজেপি যে কুড়িটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে তা কতটা সন্তুষ্টজনক সে বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ আসনের প্রার্থীগুলি হল কোচবিহার থেকে জগদীশচন্দ্র বাসুনিয়া, এরপর আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বরাইক, তারপর জলপাইগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, তারপর দার্জিলিং থেকে গোপাল লামা, তারপর রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, তারপর বালুরঘাট থেকে বিপ্লব মিত্র, মালদা উত্তর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রেহান, এরপর জঙ্গিপুর থেকে খলিলুর রহমান, তারপর বহরমপুর থেকে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ কেন্দ্র থেকে আবু তাহির খান, কৃষ্ণনগর কেন্দ্র থেকে মহুয়া মৈত্র, এরপর রানাঘাট কেন্দ্র থেকে মুকুটমণি অধিকারী, বনগাঁ কেন্দ্র থেকে বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর কেন্দ্র থেকে পার্থ ভৌমিক, দমদম কেন্দ্র থেকে সৌগত রায়, তারপর বারাসাত কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট কেন্দ্র থেকে হাজি নুরুল ইসলাম, জয়নগর কেন্দ্র থেকে প্রতিমা মণ্ডল এবং মথুরাপুর কেন্দ্র থেকে বাপি হালদার, এরপর ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক ব্যানার্জি, যাদবপুর কেন্দ্র থেকে সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এরপর হাওড়া কেন্দ্র থেকে প্রসূন ব্যানার্জি, তারপর উলুবেড়িয়া কেন্দ্র থেকে সাজদা আহমেদ, এরপর শ্রীরামপুর কেন্দ্র থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরপর হুগলি কেন্দ্র থেকে রচনা ব্যানার্জি, এরপর আরামবাগ কেন্দ্র থেকে মিতালি বাগ, তারপর তমলুক কেন্দ্র থেকে দেবাংশু ভট্টাচার্য, তারপর কাঁথি কেন্দ্র থেকে উত্তম বারিক, এরপরে ঘাটাল কেন্দ্র থেকে দীপক অধিকারী দেব, এরপর ঝাড়গ্রাম কেন্দ্র থেকে কালীপদ সোরেন, তারপর মেদিনীপুর কেন্দ্র থেকে জুন মালিয়া, এরপরে পুরুলিয়া কেন্দ্র থেকে শান্তিরাম মাহাতো, তারপরে বাঁকুড়া কেন্দ্র থেকে অরূপ চক্রবর্তী, এরপর পুরুলিয়া বিষ্ণুপুর কেন্দ্র থেকে সুজাতা খাঁ, তারপর বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে শর্মিলা সরকার, তারপর বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে কীর্তি আজাদ, এরপরে আসানসোল কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহা, তারপর বোলপুর কেন্দ্র থেকে অসিত কুমার মাল, তারপরে বীরভূম কেন্দ্র থেকে শতাব্দী রায়। এই বিয়াল্লিশটি কেন্দ্র থেকে বিয়াল্লিশ জন পশ্চিমবঙ্গের আগামী লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।